দিন পর আমরা ঘুরতে বেরিয়েছি, তাই না?
হুম, সত্যি তাই, খুব আনন্দ করছি।
খুব মজা হবে এবার দেখবে আস্তে আস্তে।
গরম। চাল খাই দে।
এই সর আঁচলটা তুল।
এ পরে ব্লগটা নেবে।
এ হাসিস না, হাসিস না। এ কেন সুমিতি?
গাইস, আমি বেরাচ্ছি এখন, অনেকদিন পর ব্লগে আসলাম। আর এখন আমরা যাচ্ছি আমি একটা আমার স্কুল ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো অনেকদিন পর ও বলল, তাই আজকে সানডে বেরিয়ে যাচ্ছি। গাইস, পরে বলবে আমাদেরকে কেমন লাগছে। টাটা।
গাইস, আজকের আমরা ট্রেনে করে জার্নি করব। আজকে আমরা বাইক নিয়ে বেরাইনি। আর এদিকে আমার স্কুল ফ্রেন্ড সরো আমাকে বলল যে ট্রেনে করে আমরা যাব নৈহাটি বড়মার মন্দিরে। কিন্তু শিয়ালদায় গিয়ে একটা অবাক কাণ্ড দেখলাম যে মায়া আমাদের সাথে যাচ্ছে। প্রথমে ও বলেছিল যাবে না, বাট পরে বলছে আমিও যাব। তো একটা সারপ্রাইজ হয়ে গেল, ও আমার সাথে প্ল্যান করেছে। তা যাই হোক, আমরা এখন শিয়ালদায় যাচ্ছি, ওখানে গিয়ে তারপর ওদের সাথে মিট হবে। আর অনেক বছর পর স্কুল লাইফে ঘুরেছিলাম, বাট স্কুল ছাড়ার পর আর ঘুরতেই পারিনি আমরা। অনেক বছর পর আমরা মিট করছি, একসাথে ঘুরতে বেরিয়েছি। আর গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি শিয়ালদা চলে এসেছি, আমি আর রাহুল। তারপর এখান থেকে আমরা টিকিট কাটবো, তারপর ওদের সাথে দেখা হবে।
হাই, এবার আমরা ট্রেনে উঠবো। উঠে গেছে
অনেক দিন পর আমরা ঘুরতে বেরিয়েছি, তাই না?
হুম, খুব মজা হবে এবার দেখবে আস্তে আস্তে।
সত্যি তাই, খুব আনন্দ করছি।
চলো।
গাইস, আমি তো সকাল সাড়ে দশটার সময় ঘর থেকে বেরিয়েছি, আর এখানে আসতে আসতে এগারোটা বেজে গেছে। তারপর সরো আমি অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, কিন্তু এইদিকে মায়া অনেক লেট করে ফেলেছে। আর নৈহাটি যাব ভেবেছিলাম, কিন্তু মা এতটাই লেট করেছে যে নৈহাটি যেতে পারিনি, কারণ মায়ের মন্দির তো একটা সময় বন্ধ হয়ে যায়, এই কারণে আমরা নৈহাটি যেতে পারিনি। এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি দাদা বৌদি বিরিয়ানি, মানে ব্যারাকপুরে চলে যাচ্ছি। আমি তো ভাবিনি যা ব্যারাকপুরে আবার যাব, কারণ ওরা বলেছে যে চল চল কী করবো, ভালো লাগবে ওখানে গিয়ে ঘুরতে। তো চলো, আমি তো এই কদিন আগে ঘুরতে ঘুরে চলে এসেছিলাম, তো কি করবো, ওদের কথা মতন আবার চলে এসেছি ব্যারাকপুরে।
ও
তোমরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেন থেকে নেমে গেছি সবাই মিলে। এবার যাচ্ছি এখান থেকে সিঁড়ি থেকে উঠে তারপর ওই পারে হয়ে রেস্টুরেন্টে যাবো। আর এখানে সিঁড়ির মধ্যে অনেক ভিড় ছিল, আমরা দুজন আমরা সবাই মিলে হাসাহাসি করতে করতে যাচ্ছি যে দেখো কত ঠেলতে ঠেলতে মনে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়েছি, এরকম লাগছে। আর দেখতেই পাচ্ছ গাইস, আমরা ব্যারাকপুর স্টেশনের সামনে চলেই এসেছি। এখান থেকে আমরা যাব রেস্টুরেন্টে। তো আমি কদিন আগে বিরিয়ানি খেয়ে গেছি, তোমরা গাইস সবাই দেখেছো আমার আগের ব্লগটা। তাই আমরা এখানে আবার চলে এসেছি।
ভালোও লাগছিল না, কিন্তু ওদের জন্যে এসেছি, থাক সবাই মিলে একসাথে ঘুরবো ফিরবো দেখবো আর কি করবো। তো দেখতেই পাচ্ছ মায়া এখন নতুন বউ, কত সুন্দর লাগছে মায়াকে। আর আমরা এখান থেকে যাব রেস্টুরেন্টের ভিতরে। আজকে সানডে আর অনেক ভিড় হবে আমি বুঝতেই পারছি। আগেরবারে যেরকম লাইন দিয়েছিলাম এইবারেও সেরকম লাইন দিয়ে থাকবো কি না, কিন্তু বাইরের লাইনটা দেখছিলাম যে নেই, কিন্তু ভিতরে গিয়ে এতক্ষণ ধরে লাইন দিয়ে থাকতে হয়েছে কি বলবো। আমাদেরকে বললো যে চলুন চলুন ভিতরে চলুন। এবার আমরা সেকেন্ড ফ্লোরে বসেছিলাম, এখান থেকে আমরা ভিতরে যাচ্ছি। দেখো এটা ফার্স্ট ফ্লোর। আর গিয়ে আমরা ভেবেছি যে আমরা জায়গা পেয়ে যাবো, কিন্তু আমরা আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম সিঁড়ির ওখানে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের আগে অনেক লাইন আছে, কুড়ি জন আছে আমাদের আগে। তারপরে আমরা আর এখানে দেখো দেখতেই পাচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বিরিয়ানির গন্ধ শুকছি। আর তারপরে অনেকক্ষণ পর আমাদেরকে বলল যে ফাঁকা আছে টেবিল, চলে আসুন। তা আমরা চলেই এসেছি, দেখতেই পাচ্ছ এই টেবিলটা অন্যরকম। আর সেকেন্ড ফ্লোরে এই প্রথমবার ঢুকেছি।
গাইস আমাদের কাটলেট চলে এসেছে, ফিশ কাটলেট, দেখতেই পাচ্ছ।
আর আস্তে আস্তে অনেক কিছুই আসবে, আমরা অনেক অর্ডার দিয়েছি খাবারে, আর যে যেরকম পেরেছে সেরকম আমরা অর্ডার দিয়েছি। আর এখানে আমরা হাসাহাসি করছি, খুব মজা করছি। আর শরৎ ভিডিও করেই যাচ্ছে, আর এদিকে নিউ কাপল মানে মায়ার রিন্টু ফটো তুলেই যাচ্ছে। আর রাহুল এত ঝাল লাগছে দেখতেই পাচ্ছ গাইস। আর এইদিকে মায়া খাইয়ে দিচ্ছে সড়কে, তারপরে আমাকে খাইয়ে দিয়েছে। খুব টেস্টি ছিল কিন্তু ফিশ কাটলেটটা, স্যুপটা দারুণ ছিল। আর দেখতে পাচ্ছ এখানে না আজকের অনেক জনের বার্থডে ছিল, তাও তিন চারজনের বার্থডে, আমরা শুধু দেখতেই আছি। আর আমাদের চলে এসে দেখো অনেক কটা ডিশ, মানে এটা ফিশ ফিশের আইটেম আছে, চিকেনের আইটেম আছে, ফ্রায়েড রাইস আছে, চাউমিন আছে, বিরিয়ানি আছে, অনেক রকম আইটেম। আর কর্নও নিয়েছি। আর রাহুলের তো দেখো খিদেও পেয়ে গেছে। তো গাইস আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এইগুলো দেখো, এই মেয়েগুলো এমন করে পয়সা চায় না, খুব নোংরা, মানে বাজে, একদম বাজে ভাষাও বার করে, খুবই বাজে। আমার খুব খারাপ লাগলো আর আমরা সব রেগে গেছিলাম। গাইস আমরা এখন সবাই মিলে টোটো করে মঙ্গল পাণ্ডে পার্কে যাব। আর দেখো গাইস মনে হচ্ছে রাহুলই টোটো চালাচ্ছে, তোমরা দেখো।
রাহুল অটো চালাচ্ছে, টোটো। হ্যাঁ জানি তো,
হ্যাঁ এটাই আমরা খেয়েছিলাম।
হ্যাঁ রাহুল টোটো চালাচ্ছে।
গাইস আমরা এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তাটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছিল। আর আমরা তিন চারজনের পিছনে বসেছিলাম, আর সুমিত আর রাহুল সামনে বসেছিল। আর আমরা চলেই এসেছি মঙ্গল পাণ্ডে পার্কের এখানে। দেখি কেমন সুন্দর লাগে, খুব মজা করবো আর খুব ভালো লাগছে সবাই মিলে একসাথে বেরিয়ে। আর গাইজ এখানে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা করে টিকিট করতে হয়, এক একজনা পঞ্চাশ টাকা, বুঝতে পারছো তো। আমরা পার্কে ঢুকলাম, দেখো।
এবার
সরো।
কি করছে দেখ।
মজা করবো।
হেভি মজা, হেভি মজা, হেভি মজা, হেভি।
গাইস তোমরা দেখতেই পেলে আমরা বন্ধুরা মিলে সত্যি খুব মজা করি, আর আমরা সত্যি খুব মজার মানুষ, আর সবসময় হাসি খুশি থাকি। তারপর পার্কে ঢুকতে ঢুকতে আমরা তো ভেবেই নিয়েছি আমরা অনেক ভিডিও করবো, আমরা রিলস ভিডিও আর ফটো তুলবো সবাই মিলে, আর তাই আমরা ভেবে নিয়েছি।
দেখতেই পাচ্ছ।
পাচ্ছ এখানে না আমরা কাপল ফটো তুলছি, আর সত্যি বলতে খুব মজা লাগছে। আর সবাই সবার বউকে কোলে তুলেছে।
এই সরো, আঁচলটা
প্রথমে তো আমাকে রাহুল তুলেছে, সেই ভিডিওটা আমি করতে পারিনি, বাট এখানে তো সর সড়কে জাগাতে গিয়ে সুমিতে অবস্থায় ঢিলা হয়ে গেছে।
হাসিস না। কেন সুমিতি বাবা ফেলে দিল।
তো খুব ভালো লাগলো। তারপর তো মায়া, মায়ার বর মায়া রিন্টু মায়াকে তুললো। সত্যি আমরা বউগুলো কিন্তু খুব গোলুমলু হয়ে গেছি, খুব ভারী হয়ে গেছে, আর ছেলেরা দম বেরিয়ে যাচ্ছে, ওদের কোমর পিঠ ব্যথা হয়ে গেছে। আর খুব ভালো লাগছে, এরকমভাবেই যেন আমরা সারা জীবন থাকি, খুব ভালো লাগছে।
পাটা মাঠ, হ্যাঁ।
আর দেখো মায়া রিন্টু তুললো কোলে। গাইস আমি আমার ফোন থেকে এত ভিডিও, এত ফটো তুলেছি, এত রিলসও করেছি না, আমার ফোনের চার্জটাই খতম হয়ে গেছে। আর আমি না পুরো ফুল ব্লগ করতেই পারিনি, আমি মাঝ রাস্তায় ব্লগ করতে গিয়ে আমার ফোন সুইচ অফ হয়ে গেছে। আর এই পার্কে অবধি আমি ব্লগ করেছি, আর পুরো রাস্তা মানে এত ঘুরেছি আজকে সারাদিন, সো সেইগুলো আমি ব্লগ করতে পারিনি, তো তাই আমি অল্পই ব্লগ করেছি। আর এখানে সন্ধে হয়ে গেছে, আর খুব সুন্দর লাইট জ্বলছিল এখানে, এই দেখতে পাচ্ছ চাই দুদিকে পাকনা। আর এখানে আমরা অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি। তোমরা হয়তো আমার ইউটিউব বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখতে পারবে এই রিলস ভিডিওগুলো। তো অনেক কষ্ট করে আমি ফোনটা ফোনের চার্জ অল্প রেখে দিয়েছিলাম যাতে ফটো বা ভিডিও মানে রিলস ভিডিও যাতে করতে পারি। আর গাইজ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন ব্লগ নিয়ে আবার আসছি তোমাদের কাছে। টাটা।